হ্যালো।
না, বকা দিবে।
বলবো মা, তোমাকে যে কথাটা বলবো সেটা হলো তুমি খুব কিউট। বিশেষ করে তুমি যে উল্টাপাল্টা সেলফি তুলো, মাথা কাটা পড়ে যায়, মুখ ফ্রেমের বাইরে চলে যায়, আমার ভীষণ কিউট লাগে। এই সেলফির জন্যে আর বাকি সব কিছুর জন্যে তোমাকে আমি ভালোবাসি, অনেক ভালোবাসি।
মা, তোমার গান যে আমার কি ভাল লাগে। ইভেন তুমি যে যখন তখন গুনগুন করে ওঠো, এটাও অদ্ভুত একটা মেলোডি। তুমি আমার বিগ ইন্সপিরেশন মা।
আম্মা, তুমি মনে হয় জানো না, পুরো পৃথিবী একদিকে আর ছুটির দিনে তোমার হাতের মোরগ পোলাও আরেকদিকে। You are the best আম্মা।
মা, প্লিজ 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 আমাকে একটু গেম খেলতে দিবা, আমি আরো ভালো রেজাল্ট করব। আমার ভাল লাগে যখন তুমি আমাকে একটু টিভি দেখতে দাও। লাভ you মা।
আম্মা, তোমাকে দেখলে খুব প্রাউড ফিল হয়। এই যে সন্ধ্যায় তুমি পানের বাটা নিয়ে টিভি দেখো আর আমরা সবাই একসাথে তোমাকে ঘিরে বসি, এর চেয়ে সুন্দর কিছু হয় না। এই পুরো জয়েন্ট ফ্যামিলিটাকে একা কেমনে ধরে রাখছো আম্মা?
মাকে অনেক কিছু বলা হলেও ভালো লাগার ব্যাপারগুলো হয়তো বলা হয় না। এই মাদার্স ডেতে মাকে বলে দিন সেই সব না বলা কথা।